আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সামনে ঈদ, তাই আজকে কিছু কেনাকাটা করব। তো আজকে একটা মার্কেটে যাব, তো দেখাবো আপনাদেরকে কি কি কেনাকাটা করব। তো চলেন যাই। রাস্তার কাছে আইসা পড়ছি। তো এখানে আমরা এখন ট্যাক্সি লমু, একটা ট্যাক্সি পাইছি, দেখি দাম দর করি এখন। ওই দেখেন মাথার উপর দিয়ে বিমান যাইতেছে। তো এই দেখেন মামুন ভাই, আমাদের মামুন ভাই ট্যাক্সি ভাড়া ফুরাবে, তো ফুরালে আমরা যাব এই ট্যাক্সি দিয়া। তো ট্যাক্সি ফুরায় এখন আমরা ট্যাক্সির ভিতরে ওইটা পড়ছি। তো এখন যাচ্ছি আমরা। তো আমরা বাওয়াদি মার্কেট চলে আসছি। এটা বাঙালি মার্কেট, সব আশেপাশে যা দোকান আছে সব বাঙালি মার্কেট। তো এইখান থেকে আমাদের বাজার টাজার সব কিছু কেনা হয়, বাজারও করবো ঈদের জন্য।